বিশ্ব সময় যাওয়াকে য়াইজ যায়স নাকি না যায়স অনেক সময় মাঠে জায়গায় সংকট থাকার কারণে পথ থেকে ফিরে আসতে হয় এতে কি গুণগুনো হবে বাথরুমে বিসমেলা বলা যায় না কিন্তু যখন গোসল ফরজ হয় তখন তো বাথরুমে গোসল করতে হয় সেক্ষেত্রে করণীয় জর্দা দিয়ে পান খেলে কি নষ্ট হয়ে যাবে নামাজে ডান বা নড়ে গেলে নামাজের অসুবিধা হবে কি সালাতে অলসতা আসলে করণীয় কি ক্রিম করা যাবে, সোনা গয়না দিয়ে পরিশোধ করলে হবে নেশার পরে আমি বিতির নামাজ পড়তে পারিনি এখন কি করবো পার্লারের চর্জা বা ফেসিয়াল করা যাবে কেন নামাজ পড়া অবস্থায় যদি ধাতু বের হয় তাহলে এর বিধান কি হবে চলুন তাহলে আর বিলম্ব না করে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার আলোকিত ভোনে আমরা প্রবেশ করি মোহাম্মদ মন্তাসির আপনি রেখেছেন এশার পরে আমি বিতির নামাজ পড়তে পারিনি এখন কী করব এশার পরে যদি আপনি বীতির নামাজ পড়তে না পারেন তাহলে সেক্ষেত্রে ফজলের আগ পর্যন্ত ফজর রক্ত হওয়ার আগ পর্যন্ত আপনি বীতির পড়তে পারেন কিন্তু যদি সেটারও সুযোগ না থাকে দিন হয়ে গেছে অর্থাৎ ফজর রক্ত হয়ে গেছে এরপরে আপনি যদি মনে পড়ে যে বীতির বাদ গেছে তাহলে সেক্ষেত্রে আপনি তখনও বীতির সারাদিনের মধ্যে যে কোনো সময় হলেও বীতির করে দেবেন যেহেতু এটি বিশুদ্ধ মত অনুযায়ী ওয়াজিব এরপরে রুপসানা পারবেন আপনি লিখেছেন সালাতে অলসতা আসলে করণীয় কি সালাতে যদি অলসতা আসে তাহলে সেক্ষেত্রে আমাদের যেটি করতে হবে যে সালাতের আগ্রহ বাড়ানোর জন্য সালাতে মনোযোগিতা বাড়ানোর জন্য সালাতের গুরুত্ব বিষয়ক বিভিন্ন বক্তব্য আছে শুনতে পারবেন শুনতে পারেন এবং সে সম্পর্কেই তো অনেকগুলো বই আছে সেগুলো পড়তে পারেন এবং নেক্কার এবং আব্দেস আরেহ আল্লাহ প্রিয় বান্দামত একটি ফরেসগারদের সৌভাদ অংশনিতে আপনি উঠতে পারেন ওঠাবাসা করতে পারেন তাহলে ঈর্শ আল্লাহ বিদ্লাহ সলাতের অলসতা দূর হবে বলে আশা করছি মাহমুদ হাসান লিখেছেন মহারণাকে সোনা গয়না দিয়ে পরিশোধ করলে হবে হতে পারে মহারণা আপনি যে কোনো জিনিসপত্র দিয়ে পরিশোধ করতে পারেন এমনকি আপনি তাকে কাপড় চোপড় মোবাইল ইত্যাদি দিলেন আপনার স্ত্রীকে সেটা আপনি মহানা হিসাবে দিলেন তিনিও যদি সেটা মহানা হিসাবে ধার্য করার পরে সম্মত থাকেন তাতে কোনো অসুবিধা নেই আপনি ঠিক করলেন যে আমি মহারণা ধরুন তোমাকে আমি দশ শাড়ি দিব বিশ্বাস শাড়ি দিব কিংবা তোমাকে আমি একটা মোবাইল ফোন দেবো তিনিও রাজি হলেন এটাই মহারণা তাহলে হতে পারে অথবা মহারা ধার্য করা হয়েছেন নগদ অর্থই কিন্তু পরিশোধ করার ক্ষেত্রে নগদ অর্থের বিপরীতে আপনি শূন্য দিলেন তিনি যদি সেটি গ্রহণ করেন কোনো অসুবিধা নেই এটি মনার এবং গ্রহণযোগ্য হবে মোহাম্মদ রাকিব লিখেছেন আমি ব্যাংকে ডিপিএস করি নাই এবং সেভিংস অ্যাকাউন্ট করেছি তাতেও আমাকে বছরের শেষ দিন কিছু সুদ দেয় এটা খাওয়া ঠিক হবে না এটা খাওয়া ঠিক হবে না বরং এটা আপনি হিসাব করে রেখে সেই টাকাটা আপনি অবশ্যই কোনো গরিব দুঃখী মানুষকে দান করে দিবেন যাতে করে আপনি এই হারামকা টাকাটি আপনি ভক্ষণ না করেন সবের উদ্দেশ্য ছাড়া কোনো গরিবকে আপনি দান করে দিন ইনশাল আপনি দায়মুক্ত হয়ে যাবেন এমনি সাদ্দাম আপনি লিখেছেন ঢাকা থেকে নিজের বাড়িতে চট্টগ্রামে আসার সময় রাস্তায় কি কসর পড়তে হবে অবশ্য একদিনের জন্য বাড়িতে যাওয়া ঢাকা থেকে নিজের বাড়িতে চট্টগ্রামে আসার সময় আপনি পথে অবশ্যই কসর করবেন অর্থাৎ মুসাফির অবস্থা আপনি সফরের পথে যখন থাকবেন তখন তো আপনি পুরো মুসাফির বিধে আপনি কসর করবেন আর নিজের বাড়িতে যাওয়ার পর সেখানে কোনো কসর নাই আপনি চট্টগ্রামে আপনার নিজ বাড়ি থাকলে সেখানে গেলে আপনি পুরোনাম শুনবেন সেটা একদিন থাকুন আধা দিন থাকুন যতগুনি থাকুন না কেন তুলি রহমান আপনি লিখেছেন হজ করতে যাওয়ার আগে আত্মীয় স্বজনদের বলে যাওয়া কি জরুরি না বলে গেলে কি আমার হজ হবে না হজ করতে যাওয়ার আগে আত্মীয় স্বজনদের বলে যাওয়ার কোনো বাধ্যবাধকতা বা আবশ্যকীয়তা নেই আপনি হজ করতে যাচ্ছেন এটা পিটি পিটিয়ে বুড়া এলাকা মানুষকে বলে যাওয়ার কিছুই নেই এক সময় হজ করতে যাওয়াটা অনেক স্ট্রাগলের বিষয় ছিল অনেক দীর্ঘ পথ পাড়ে দিয়ে যেতে হতো নদী পথ ইত্যাদি অবশ্যই মানুষ হজ করতে গেলে আর ফিরে আসতো না মাস মাসকে মাস লেগে যেত সফরে অনেক কষ্টের সফর থাকার কারণে মানুষ মারা যেতেন তো সেই জায়গা থেকে মানুষ মাপটাপ চেয়ে মানুষের কাছে বলে যেতেন একটা ব্যাপার ছিল বাট এখন তো হজের ব্যাপারটি এরকম নয় যার কারণে এটাকে আত্মীয় স্বজন সবার কাছে বলে যাওয়া অন্তত কোনো বিষয়টি হতে পারে না বিশেষ করে যখন উদ্দেশ্য থাকে যে এর মাধ্যমে আমি অন্যদের কাছ থেকে বাহবা জানবে আমি জহজ করতে গেলাম সবাই জানবে আমি যাচ্ছি হাজি এ ধরনের মানসিকতা থেকে যদি বলা হয় তখন গরহিত কাজ এবং গুনাহী হবে রীতিমতো রাহিম সরকার আপনি লিখেছেন অজু করে ক্রিম ব্যবহার করা যাবে কিনা অযুগ করার পর ক্রিম ব্যবহার করতে কোনো অসুবিধা নেই লোশন ক্রিম তেল এগুলো ব্যবহার করা যেতে পারে এগুলো কোনো ক্ষতিকর বিষয় নয় এরপরে মাহফুজা মুক্ত আপনি লিখেছেন পার্লারে রূপচর্চা বা ফেসিয়াল করা যাবে কেন রূপচর্চা করা যেতে পারে শরিয়ার সীমার মধ্যে থেকে আপনি রূপ লাগ করলেন না আপনি হারাম কোনো কিছু করলেন না শরীয়তের সীমার মধ্যে থেকে আপনি রূপচর্চা করলেন মেহেদি লাগালেন বা আপনার শরীরে যদি কোনো প্রকার কি বলে এটাকে মেকআপ করাতে হয় সেই মেকআপটা কারণে যদি কোনো প্রলেপ তৈরি না হয় যার কারণে উজুতে কোনো অসুবিধা হবে তার কোনো অসুবিধা নেই আর যদি প্রলেপ তৈরি করেন ধরুন মাসিক অবস্থা কর্মী এটা করলেন তার এখন সালাদ ফরজ নয় অতএব তিনি এটা করতে পারেন এক কথা শরীরের কোনো বিধান যদি লঙ্ঘন না হয় তাহলে সেক্ষেত্রে রূপচর্চা বা ফেসিয়াল করাতে কোনো অসুবিধা নাই এমনি নুরুল নবী লিখেছেন নামাজে ডান পা নড়ে গেলে নামাজের কোনো অসুবিধা হবে কি নামাজ যদি ডান পা নড়ে যায় কোনো অসুবিধা নেই কিন্তু যদি ডান পা আপনি রুকু সেজদাতে একবারও না লাগান জমিনে তাহলে সেক্ষেত্রে নামাজ হবে না আপনার পা আছে সুস্থ পা অথচ পা জমিন লাগাচ্ছেন আপনার নামাজ হবে না কারণ নবী কেমিস সাল্লাম বলছেন অমৃত আন আসুদ আলা সাম্পাতে আজমিন আমি সাতটা অঙ্গের উপরে সেজদা করার জন্য নির্দেশ আমাকে দেওয়া হয়েছে থেকে এই দুই পা এগুলো সাথে থাকতে হবে সামান্য সামান্য একটু একটু এদিক সেদিক হয়ে উঠে আবার আপনি জায়গায় রেখে ফেলেন তাতে কোনো অসুবিধা হবে না হাসান রহমান আপনি লিখেছেন নামাজ পড়া অবস্থায় যদি ধাতু বের হয় তাহলে এর বিধান কি হবে নামাজ পড়া অবস্থায় যদি আপনার শরীর থেকে এরকম করে রুচু বের হয় তাহলে সেক্ষেত্রে সলাভ ভঙ্গ হয়ে যাবে এবং পরবর্তীতে আপনি পবিত্র হয়ে পুনরায় সে সালাত আদায় করবেন আর যদি আপনার প্রায় এরকম বের হয় বা অনবরত বের হতে থাকে কিংবা একটু চাপের কারণে বের হয় বিশেষ করে অনবরত যাদের বের হতে থাকে তারা তো মাজুর তাহলে সে সালাত ব্যবস্থায় কন্টিনিউ করে নিয়ে যাবে আর যদি চাপের কারণে বের হয় কিংবা কোনো বিশেষ কল্পনা জল্পনার কারণে বের হয় বা কোনো কারণে বের হয় তাহলে সেক্ষেত্রে তার সালাদ নষ্ট হয়ে যাবে যেহেতু অপবিত্র হয়ে গেছেন এবং অপবিত্র হয়ে গেলে সালাদ ভঙ্গ হয়ে যায় যার কারণে তিনি আবার অপবিত্র হয়ে সেই সালাদকে পুনরায় আদায় করবেন এরপরে প্রশ্ন হলো শীতের সময় মোজা পরিধান করার কারণে যে টাকুন নিচে পোশাক থাকে তার কারণে কি হারাম হবে না তাকে নিচে যে পোশাক যায় সেটিগুলো উপর থেকে যে পোশাকগুলো যায় সচরাচর সেটি যেটি থাকেই নিচে সেটা মোজা হতে পারে বা কোন কোনো আপনার পাজামা থাকে কোন কোনো স্যুট থাকে যে স্যুটটা আপনার মোজা এবং পাজামা অ্যাটাচ থাকে একসাথে থাকে তো সেগুলোর কথা ভিন্ন জুব্বা লুঙ্গি জামা প্যান্ট কিংবা আপনার চাদর ইত্যাদি এগুলো যখন ঝুলে যাবে টাকুন নিষ্প তখন সেটা হারাম হয় রমজান বিপ্লব আপনি লিখেছেন জর্দা দিয়ে পান খেলে কি ওজন নষ্ট হয়ে যাবে না জর্দা দিয়ে পান খেলে ওজন নষ্ট হবে না তবে অনেকগুলো জর্দা আছে যেগুলোতে তামাক থাকে যেগুলো আহ নেশা জাতীয় জাতীয় সেগুলো একজন মুসলমানের জন্য খাওয়া উচিত নয় তবে যেটা সুগ্রহণের জন্য শুধু মুখের সুগন্ধি তীর তৈরির জন্য জর্দা সেটি খাওয়া যেতে পারে তার নিয়ে আপনি লিখেছেন বাথরুমে বিসমিল্লা বলা যায় না কিন্তু যখন গোসল ফরজ হয় তখন তো বাথরুমে গোসল করতে হয় সেক্ষেত্রে করণীয় কি বাইরে থেকে বিসমিল্লা বলে প্রবেশ করবেন অথবা বাথরুমে ভিতরে গিয়ে যখন ওজুর মতো করে শুরু করবেন গোসল তখন আপনি মনে মনে বিসমিল্লা বলে তারপর বাথরুমে আপনি গোসলের কার্যক্রম শুরু করবেন আপনি সিদ্দিক হোসেন আপনি লিখেছেন বিশ্ব ইস্তেমায় যাওয়াকে কিশোরীয়তে জায়েজ নাকি না জায়েজ অনেক সময় মাঠে জায়গায় সংকট থাকার কারণে পথ থেকে ফিরে আসতে হয় এতে কি কোনো হবে দেখুন বিশ্ব ইস্তেমায় মানুষ যদি যায় সেখানে কোনো নসিহা শুনে সেখানে কোনো ওয়াজ শুনে আলোচনা বয়ান শুনে নিজেকে দিনের প্রতি উদ্বুদ্ধ করবেন অনুপ্রাণিত করবেন সেখানে সাধারণত দিনের প্রতি মোটিভেশনমূলক আলোচনাই হয়ে থাকে সে আলোচনা দ্বারা নিজের আখেরাতের চেতনাকে চিন্তাকে আপনি জাগিয়ে তুলবেন সেই উদ্দেশ্যে আপনি যান সেটি অবশ্যই প্রশংসনীয় সেখানে যদি কেউ এই উদ্দেশ্যে যান যে সেখানে গেলে আমার এত সব হবে সেখানে গেলে আমার অমুকটা হবে এই জায়গার দোয়াটা ফিরিয়ে আল্লাহ দেন না বা এটা দোয়া কবরের স্থান এরকম বিশ্বাস থেকে যান তাহলে সেটা ভ্রান্তি হবে সেটা বিভ্রান্তি হবে সেটা আপনার জন্য সঠিক হবে না কারণ হলো শরীয়ত এই জায়গার কোনো পবিত্রতা বা এই জায়গার কোনো বিশেষত্ব শরীয়তে উল্লেখ হয়নি এবং এখানে গেলেই বিশেষ কোনো মর্যাদা আপনি লাভ করবেন সেজন্য আপনি যাচ্ছেন এমনটি মনে করেন কোনো কারণে তবে হ্যাঁ সেখানে আপনি দিন শেখার জন্য দিনই দিক থেকে উপকৃত হবেন মোটিভেশন শুনে আপনি উদ্বুদ্ধ হবেন সেই জায়গা থেকে আপনি অবশ্যই যেতে পারেন এবং প্রশংসনীয় আর বিশেষ তোমার মাঠ পর্যন্ত বা কাছাকাছি গেলেন কিন্তু ভেতরে জায়গা নেই সেজন্য আপনি ফিরে এসছেন তাতে কোনো গুণ হবে না কারণ সেখানে যাওয়াটা আবশ্যক নয় এবং সেখানে গিয়ে আপনি শরীর না হতে পারলে তার জন্য আপনার কোনো গুণা হবে বা গিয়ে আবার ফেরত আসলেন সেজন্য আপনার কোনো কাফারা দিতে হবে বা কিন্তু সেরকম নয় ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না